তুলিকাও রয়েছে, তুলিকার কাছ থেকেও একবার ছবিটা দেখি। তুলিকা, পরীক্ষার্থীরা কি বলছেন পরীক্ষা দিয়ে বেরিয়ে?
দেখো, পরীক্ষার্থীরা অনেকেই বলছেন যে সিলেবাসের মধ্যে তাদের প্রশ্নের যে উত্তর, সেই উত্তর ছিল, সে কারণে তাদের অনেকটাই সহজ হয়েছে এই মুহূর্তে তাদের প্রশ্ন উত্তর দিতে। এবং আজকে অর্থাৎ এই ন বছর পর যে SSC র পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষায় স্বচ্ছতা আনার জন্য SSC র পক্ষ থেকে আলাদা করে কার্বন কপি দেওয়া হচ্ছে যারা পরীক্ষার্থীরা রয়েছেন তাদেরকে। ইতিমধ্যে এ রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যেরকম পরীক্ষার্থীরা এসেছে, তার সঙ্গে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড সেই সমস্ত জায়গা থেকেও এসেছেন। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে এই সেই মনীন্দ্রনাথ কলেজ, সেই মনীন্দ্রনাথ কলেজের ভিতরে যারা পরীক্ষার্থীরা রয়েছেন তারা একদিকে যেরকম পরীক্ষা দিয়েছেন, তার সঙ্গে এই মুহূর্তে আমি একটুখানি বলবো সেই ছবি দেখানোর জন্য। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে কার্বন কপি তাদেরকে দেওয়া হয়েছে, সেই ছবি তুমি এই মুহূর্তে দেখো, যেখানে ইতিমধ্যেই তাদেরকে কার্বন কপি কার্বন কপি দেওয়া হয়েছে তাদেরকে।
বেশ তুলিকা, ধন্যবাদ।
এবং তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। আপনি তো দু হাজার ষোলো সালের পরীক্ষার্থী ছিলেন, চাকরিও ছিল,
हम्म चलिए, चाकरियों छिली আমি एकदम अपना मेहनत से मैंने अब नौकरी लिया पूरा, लेकिन फिर बाकी तो आप लोग जानते हैं रेस्ट क्या हुआ बंगाल में। इस तरह से नौकरी गए हम लोग, कभी सोचा भी नहीं था हम लोग। मतलब चोरी सरकार सिस्टम का चोरी के बिना पर हम आम इंसान फंसे।
স্বচ্ছভাবে কি এবার মনে হয় নিয়োগ হবে?
बोल नहीं सकता मैम, हम देखिए अपना अपने हम इम्तिहान दे दिया, मार्क्स ठीक ठाक मेरा आएगा, हम क्वालिफाई कर रहा है। अब उसमें सरकार नौकरी भेज देगी, सेल कर देगी, तो हम क्या।
বেশ তুলিকা, তুমি সঙ্গে থাকো। এবার একটু হাওড়ার ছবিটা দেখি প্রতিনিধি প্রসেনজিতের সঙ্গে। প্রসেনজিৎ, ওএমআর শিটের কার্বন কপি পাচ্ছেন তো পরীক্ষার্থীরা, কি বলছেন তারা?
দেখো, একেবারে ওএমআর শিট যেভাবে পাচ্ছেন কার্বন কপি, এবং তার পাশাপাশি আমি একটু ছবিটা দেখাবার চেষ্টা করব। বেশ কয়েকজন রয়েছে। দাদা, কিরকম ওএমআর শিটের কার্বন কপি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
কিরকম পরীক্ষা হলো, কিভাবে পরীক্ষা গত মানে এই যে এই রাজ্যে তো চাকরি আলাদা চাকরি পাচ্ছেন না, বিগত ন বছর পর চাকরি পেলেন, কিরকম লাগছে এই যে পরীক্ষাটা দেওয়ার পরে?
ভালো হয়েছে। দেখুন, পরীক্ষা হয়েছে তো ভালো লাগছে অবশ্যই, এরকম যদি কন্টিনিউ হয় তাহলে ভালো।
হ্যাঁ, স্বচ্ছতা কতটা থাকবে?
সেটা নিয়ে ডাউট আছে, কারণ আপনারাও জানেন পরিস্থিতি, আমরাও জানি, সেটা নিয়ে অনেক ডাউট আছে।
ডাউট।
ওকে।
আমি আর একজন রয়েছে, দাদার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এই যে স্বচ্ছতার সঙ্গে আজকে পরীক্ষা দেওয়া হলো, কতটা পরীক্ষা স্বচ্ছতা হয়েছে, কার্বন কপি কি পেয়েছে?
না, অ্যাকচুয়ালি SSC school service commission যেভাবে
একদমই প্রসেনজিৎ, আমরা পরীক্ষা কেন্দ্রের একাধিক পরীক্ষা কেন্দ্রের বাইরের ছবিটা এই মুহূর্তে তুলে ধরলাম। সকাল থেকে আমরা একাধিক ছবি দেখিয়েছি এবং পরীক্ষা শেষ হওয়ার পর পরীক্ষার্থীরা কি বলছেন সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরলাম। লাগাতার বিভিন্ন আপডেট দেব, তবে এখন সময় একটা বিরতির, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।